যাক, খাওয়া দাওয়া ভালো হলো, ভালো মন্দ খেয়ে এলাম। হ্যাঁ, হলো তো এক প্রকার ভালো হয়েছে। হাই করে দাও। Good afternoon friends. এখন মেয়েকে নিয়ে যাচ্ছি একটা নেমন্তন্ন খেতে, অন্নপ্রাশনের নেমন্তন্ন। তো বায়না ধরেছে, নেমন্তন্ন খেতে যাবে। বাড়ির কাছে এক মামার মেয়ের মুখে ভাত। চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ ভালো।
কি বললে বাবু তুমি?
আমি জল খাইয়ে দেবো। হ্যাঁ, নেপাল কোথায়? দাও, সাদা সাদা সাদা।
তাহলে বাড়ির দিকে যাই, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই। এই দুজন একসাথে গেল ওই যে ঘরে, আবার চল, মশাই কামড়াবে কিন্তু, চলো। ও যাচ্ছে মাঠে, যাও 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 যাও। কন্ট্রোল করা মুশকিল, কথা শোনে না, খুব বাদ হচ্ছে তুমি। যাই, খাওয়া দাওয়া ভালো হলো, ভালো মন্দ খেয়ে এলাম, এবার তো হজম করতে হবে। দেখি একটু হেঁটে বেড়াই, মাঠে চলে এসেছি, ঘরের পিছনে মাঠে। পড়ন্ত বিকেল।
কাকা হয়ে গেছে?
হ্যাঁ হলো তো এক প্রকার ভালো হয়েছে।
খাওয়া দাওয়ার পরে এখন আর যেতে ইচ্ছা করে
এই তা খাচ্ছিস করতি,
কে জানে দুপুর বেলায় খাওয়া দাওয়া হবে।
তুমি জানো না আজকাল মুখি ভাতটা সব দুপুর বিকেল থেকে শুরু হয়ে যায়, তারপর ওয়েদার ভালো যায় না। বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। ছোট্ট একটি ব্লগ কেমন লাগলো সবাই জানিও, যদি ভালো লাগে লাইক করে দিও, ভিডিওটাকে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তাহলে দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।